আমি হিন্দু থাকতে রোজা রেখেছি, হিন্দু থাকতে আল্লাহকে ভালোবেসেছি, হিন্দু থাকতে নবীজিকে ভালোবেসেছি। মুসলমান, এই ভালোবাসার প্রতিদান আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। দুই হাজার বারো সালের এপ্রিল মাসের চার তারিখ দিবাগত রাত্রে মধ্যরাত্রিতে আমার দয়ার সাগর আল্লাহ আমি অধমকে স্বপ্নের মাধ্যমে কালামা পড়ার ইঙ্গিত প্রদান করেছেন। মসজিদের ভিতরে ঢুকলো। আমি যখন ঢুকতে চাইলাম, এই মুসলমানরা আমার আটকাইলো, বললো না, তুমি তো হিন্দুর বাচ্চা, তুমি তো এখনো হিন্দু, মসজিদের ভিতর তুমি ঢুকতে পারবা না, তোমার জন্য এখনো নামাজ না। ও মুসলমান, এই কথা শুনে আমার কলিজাটা ফেটে গেল। আমাকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হলো। আমি চলে গেলাম মসজিদের আড়ালে, আমি ওখান থেকে সরে নাই। আমি দেখছিলাম ওরা কিভাবে নামাজ পড়ে। ও মুসলমান, কলা গাছের আড়ালে দাঁড়িয়ে থেকে আমি চিৎকার করে বলেছিলাম, আল্লাহ তুমি কেন আমাকে হিন্দুর ঘরে পাঠাইলা? আমাকে হিন্দুর ঘরে না পাঠায়া যদি মুসলমানের ঘরে পাঠাইতা, এই মহামূল্যবান মুসলমানদের মতো করে আমিও তো তোমার কুদরতি পায়ে সেজদা দিতে পারতাম, বিশ্ব নবীর উম্মত হতে পারতাম। মুসলমান, এই আফসোস ছিল দিলের ভিতরে, এই আফসোস ছিল দিলের ভিতরে, কিন্তু এখনো পর্যন্ত যে কালামা পড়ে মুসলমান হওয়া যায়, এখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করা যায়, এখনো পর্যন্ত বিশ্বনবীর উম্মত হওয়া যায়। বাবা, যে জিনিসটা আমি বুঝতাম না, অমুসলমান জ্ঞানী মানুষ মুরব্বী এখানে বসে, আমি মনে করতাম বাজান শুধু নবীজির সময়ে মুসলমান হওয়া যেত, এখনো যে কালামা পড়া যায় এই জিনিসটা আমি বুঝতাম না। আমাকে কেউ ইসলামের দাওয়াত দেয় নাই, কেউ আমার কাছে ইসলামের সৌন্দর্য এটা তুলে ধরে নাই। অমুসলমান, আমার মুসলমান বন্ধুদেরকে আমি চিৎকার করেছি বলে বলেছি, দোস্তরে, যদি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুনিয়াতে নবীজি থাকতেন, আমি তোদের সবাইকে ছেড়ে দিয়ে, আমি বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন ছেড়ে দিয়ে একটা দৌড় দিয়ে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমি নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতাম। ও মুসলমান, এই আফসোস ছিল আমার দিলের ভিতরে। আমার দয়ার সাগর আল্লাহ, আমি হিন্দু থাকতে রোজা রেখেছি, হিন্দু থাকতে আল্লাহকে ভালোবেসেছি, হিন্দু থাকতে নবীজিকে ভালোবেসেছি। মুসলমান, এই ভালোবাসার প্রতিদান আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করেছেন। দুই হাজার বারো সালের এপ্রিল মাসের চার তারিখ দিবাগত রাত্রে মধ্যরাত্রিতে আমার দয়ার সাগর আল্লাহ আমি অধমকে স্বপ্নের মাধ্যমে কালামা পড়ার ইঙ্গিত প্রদান করেছেন। মুসলমান, দুনিয়ার কোন মানুষের দাওয়াতে ওয়াসিক বিল্লাহ কালেমা পড়ে নাই, দুনিয়ার কোন মানুষের দাওয়াতে ওয়াসিক বিল্লাহ নোমানী মুসলমান হয় নাই। আমার দয়ার সাগর আল্লাহ আমাকে স্বপ্নের মাধ্যমে ইসলাম গ্রহণ করার ইঙ্গিত প্রদান করেছেন। আমি স্বপ্ন দেখার সাথে সাথে মুসলমান হই নাই। আমি তিন মাস গবেষণা করেছি, তিন মাস রিসার্চ করে দেখেছি ইসলাম ব্যতীত আর মুক্তির কোনো পথ নাই। জোরে বলেন কথা ঠিক কিনা?
তিন মাস গবেষণা করে ময়মনসিংহের কুতুব আল্লামা আব্দুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, নামটা শুনছেন নাকি আপনারা? বড় হুজুরের বড় মেয়ের জামাইয়ের কাছে আল্লাহু আকবার রাত্র বারোটার দিকে, ও মুসলমান, আমি কালেমা পড়ার জন্য শবে বরাতের আগের রাত্রিতে আমি হাতটা বাড়াইলাম, কালেমা পড়বো। এই অভিজ্ঞতা আপনাদের কারণ নয়, এই অভিজ্ঞতা আমাদের, এই অভিজ্ঞতা নও মুসলিমদের। ও মুসলমান, একটু গভীর মনোযোগ, বয়ান টয়ান নয়, একটু জিন্দা কাহিনী শোনেন, একটু ভিতরে ঢুকেন, একটু মোরাকাবা করেন। যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের মাধ্যমে নিজের মর্যাদা বাড়াইতে চান, এই ঘটনাটা আপনার দিলের ভিতরে ঢোকায়া দেন। আল্লাহু আকবার। ও মুসলমান, আমি যখন হাতটা বাড়াইলাম কালেমা পড়ার জন্য, ও মুরব্বী, আমার কাছে মনে আছে, আমার মনে হয়েছিল আমার বুকটার ভিতরে বিশাল একটা পাথর চাপা দেওয়া। আমার কাছে মনে হয়েছিল আমার এই বুকটার ভিতরে একটা কল্পিত মন্দির বসাইছে হিন্দুরা। আমার কাছে মনে হয়েছিল এই কল্পিত মন্দিরটার ভিতরে তেত্রিশ কোটি মিথ্যা মালিকের বসবাস। ও মুসলমান, যখন আমি কালেমা পড়ার জন্য হাতটা বাড়াইলাম, লা ইলাহা ইল্লাল্লাহ বলে যখন বাম দিকে কলবের মধ্যে ধাক্কা মারলাম, আল্লাহু আকবার, আমার এখনো মনে আছে, আমার কাছে মনে হয়েছে আমার বুকের পাথরটা এটা সরে গিয়েছে, ওই কল্পিত মন্দিরটা এটা ভেঙে গিয়েছে, ওই মিথ্যা তেত্রিশ কোটি দেবদেবী এগুলা পালিয়েছে, আমার বুকটা খালি হয়েছে, আর খালি বুকটার মধ্যে আমার আল্লাহ বসেছে, আমার আল্লাহ বসেছে, আমার আল্লাহ বসেছে। আর আমি যখন দিল থেকে ডাক দিই আল্লাহ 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 গো আল্লাহ মালিক আল্লাহ গো আল্লাহ মাওলা গো, তোমাকে আল্লাহ বলে ডাকার মধ্যে এত সুখ গো মাওলা, তোমাকে আল্লাহ বলে ডাকার মধ্যে এত শান্তি গো মাওলা, তোমাকে আল্লাহ বলে ডাকার মধ্যে এত তৃপ্তি গো মাওলা। ও মুসলমান, জীবনের পাঁচটা বছর বাবাকে বাবা বলে ডাকলাম, কত মধুর সুরে মাকে মা বলে ডাকলাম, জীবন ভর ভাই বোনদেরকে দাদা দিদি বলে ডাকলাম, কত হিন্দু মূর্তির সামনে কত মধুর সুরে মা কালী মা দুর্গা ডাকলাম, কিন্তু কই আপনারা মুসলমান আল্লাহকে যে আল্লাহ বলে ডাকতা দেন, এই ডাক্তার মধ্যে যে সুখ, এই ডাক্তার মধ্যে যে শান্তি, ও মুসলমান, এই তামাম পৃথিবী বিক্রি করলে সেই সুখ কোথাও খুঁজে পাওয়া যাবে না। চিৎকার করে বলেন ঠিক কিনা?
মুসলমান, আল্লাহকে আল্লাহ বলে ডাকা শুরু করলাম। আর এই ডাকটা ডাকার কারণে, আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে আমি আমার বাবা হারাইলাম, জন্মদাতা পিতা হারাইলাম, আমার বৃদ্ধ বাবা মারা গেল। এই হিন্দুরা আমাকে আটকাইলো, বলল তুই মুসলমান, বাবার লাশ স্পর্শ করলে নাপাক হয়ে যাবে। আমার চোখের সামনে আমার বৃদ্ধ বাবাকে পোড়াইলো। একটা বাবার জন্য, একটা বারের জন্য বাবার লাশটা আমি স্পর্শ করতে পারলাম না। মুসলমান, আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে আমি আমার মা হারিয়েছিলাম, আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে আমি আমার ভাইদের হারিয়েছিলাম, আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে আমি বোন হারাইলাম, আল্লাহকে আল্লাহ বলে ডাকার কারণে কত আত্মীয় স্বজন হারাইলাম। নিঃস্ব অবস্থায় অনার্স ফার্স্ট ইয়ারে তখন আমি পড়ি, আনন্দমোহন কলেজে অনার্স প্রথম বর্ষের ছাত্র অবস্থায় আমি খালি হাতে রিক্ত হস্তে বাড়ি থেকে ত্যায্য পুত্র হয়ে বের হয়েছিলাম। আমার অবস্থা হয়েছিল তখন এমন, আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। আমারও ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। সব কিছু হয়ে গেছে বিরান মরু, কান্নার জলটুকু চোখে নেই। আমার ছিল সব একদিন, আজ আমার নেই কিছু নেই। মুসলমান, এই অবস্থা যখন বের হয়েছিলাম, বিশ্বাস করেন আমি যে এক জায়গায় যাব, যাওয়ার ভাড়াটা পর্যন্ত আমার কাছে ছিল না। এত কঠিন অবস্থা, এক কাপড়ে ছাত্র মানুষ বাড়ি থেকে বের হয়েছিলাম, মনে হয়েছিল পৃথিবীর সব হারাইছি। ঠিক তখনই আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তরের মধ্যে ঢেলে দিলেন, ওয়াসিক বিল্লাহ রে, কে বলেছে তোর কেউ নাই? তোর আল্লাহ আছে, নবী আছে, কোরআন আছে। আল্লাহু আকবার। তুই কালেমা পেয়েছিস, ঈমান পেয়েছিস, পৃথিবীর কোন সম্পদের তোর দরকার নাই, তোর জন্য আল্লাহই যথেষ্ট, আল্লাহই যথেষ্ট। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর। নাই বা পেলাম অর্থ করি, নাই বা পেলাম ঘর, নাই বা পেলাম সুখের দেখা হোক না আপন পর। তবু দুঃখ পাবার নাগাল কভু পাবে না হৃদয়, সব হারালে তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ইমান, ইমানি নূরের রৌশনীতে দীপ্ত আমার প্রাণ। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহ আমাদেরকে ইমান দিয়েছে, আমাদেরকে মুসলমান বানিয়েছে। ও মুসলমান, জানেন না এই ইমানের এমন পাওয়ার, এমন পাওয়ার, এই ত্রিশাল এলাকার যে লোকটা সবচেয়ে খারাপ, আছেন এমন কোন খারাপ লোক? মানে মনে করুন গাঁজা, মদ, নেশা, ব্যভিচারী, বুট চুরি, গম চুরি যা আছে সব জীবনে করেছে। এত গুনাহগার লোকটা এত গুনাহ করলেও যদি আল্লাহর সাথে কাউকে শরীক না করে, ইমান যদি ঠিক থাকে, আপনার শুনলে খারাপ লাগতে পারে, কিচ্ছু করার নেই গো বাবাজি, এই এলাকার সবচেয়ে খারাপ লোকটাকেও আমার আল্লাহ জান্নাত দেবে ইমান থাকার কারণে। জোরে বলেন না সুবহানাল্লাহ। নরমাল না, নরমাল না বাবাজি, যে লোকটা আপনাদের এলাকার সবচেয়ে খারাপ, সবার শেষে তাকে আল্লাহ জান্নাত দেবে। এই দুনিয়ার দশ দুনিয়ার সমান একটা জান্নাত। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ। জেলখানার দোয়া করছিলাম, আল্লাহ জেলখানার হিন্দুদেরকে দাওয়াত দিতে চাই। আল্লাহ দোয়া কবুল করলেন। হেফাজতের মামলায় আমাকে আটকানো হলো, একটা না দুইটা না তিন মামলায় আমি গ্রেপ্তার হয়েছিলাম। এমনকি জামিনের পরে এক বছর পর্যন্ত আপনাদের ত্রিশাল চিনেন তো ত্রিশাল নাকি? আপনাদের যে বাজার, আমি মাথা নেড়া করে সাধারণ ড্রেস পরে আপনাদের ত্রিশাল আমি এক বছর আত্মগোপনে ছিলাম। ওই যে আমাদের বুবু হাসিনা আপা আমাকে খুব ভালোবাসে তো, উনি আমাকে বাইরে রাখতেই চায় না, বারবার জেলখানায় ভরতে চায়। এই জন্য গোপনে এই এখানে আমি এক বছর লুকায় ছিলাম। বাগান বুঝতেছেন তো কথাটা? তো জেলখানায় যে গেলাম, যাওয়ার পরে আমাকে আমাদের সাবেক যে ধর্ম, হিন্দু ধর্ম, ওদের যে উত্তরসূরিরা, আমাদের আওয়ামী লীগের ভাইজানরা আমাকে ওই জায়গায় জিজ্ঞেস করছিল, ওয়াসিক বিল্লাহ এখন কেমন লাগে? আমি বলেছিলাম আলহামদুলিল্লাহ। আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম আলহামদুলিল্লাহ। অবাক হয়েছিল কারারক্ষীরা, অবাক হয়েছিল সরকার দলের লোকেরা, এটা কি আজব ছেলে জেলখানার ভিতরে বলে আলহামদুলিল্লাহ। আমি বলেছিলাম আমার আল্লাহ যা করে ভালোর জন্যই করে। মুসলমান আপনারা শুনলে অবাক হবেন, খুশি হবেন। আলহামদুলিল্লাহ আমার জেলখানা যাওয়া বৃথা হয় নাই। ময়মনসিংহের কুতুব ইত্তেফাকুল উলামার যিনি সভাপতি সিংহ পুরুষ আল্লামা কালেদ সাহেবুল্লাহ সাদি সাহেব আমাকে জেলখানার ভিতরে বলেছিল, ওয়াসিক বিল্লাহ তোর জেলখানায় আসা সার্থক হয়েছে। বলতে পারেন কেন? আল্লাহ আমার মনে আশা পূরণ করেছেন। বাংলাদেশে এই রেকর্ড ইতিহাস এখনো কেউ ভাঙতে পারে নাই। আমি অদমের ইতিহাস জেলখানার ভিতরে যখন ছিলাম, একজন নয় দুইজন নয় এগারো জন হিন্দু আসামি আমি অদমের হাতে হাত রেখে ময়মনসিংহ কারাগারে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমান শুধু তাই নয়, আলহামদুলিল্লাহ প্রায় এক হাজারের মতো দাড়ি ছাড়া মানুষ জেলখানার মধ্যে দাঁড়িয়েওয়ালা হয়েছে।
পনেরোশোর মতো বেনামাজি, আলহামদুলিল্লাহ জেলখানায় দুই হাজারের মতো আসামি ছিলাম, এর মধ্যে পনেরো জন বেনামাজি আলহামদুলিল্লাহ নামাজি হয়েছে। আমি জেলখানায় বারোশো টুপি কিনে বিতরণ করছি।
কিনে বিতরণ করছি।
কত? বারোশো। আল্লাহু আকবার। সুতরাং আমরা মুসলমান, এটা এই জন্য বোঝাচ্ছি, আমরা যত কঠিন দোয়াই করি না কেন মনে রাখবেন মুসলমানের কোনো দোয়া কখনো বৃথা যায় না, কোনো দোয়া বৃথা যায় না।
এই জন্য বোঝাচ্ছি, আমরা মনে রাখছি বৃথা যায়
এখন যুবকরা বলতে পারেন, মুরব্বীরা বলতে পারেন, বাবাজি জীবনে তো কত দোয়াই করলাম, কই পাইলাম না তো।
বলতে পারেন বাবা দোয়াই করলাম পাইলাম না,
কে বলেছে পান নাই? দোয়া তো জমা আছে।
জমা হাসরের ময়দানে কেউ চিনবে না, চিনবে না, চিনবে না, আপনার আদরের সন্তান আপনাকে চিনবে না, আপনার ভাই আপনাকে চিনবে না, চিনবে না,
কঠিন হাসরের ময়দানে যেদিন আপনাকে কেউ চিনবে না, আপনার বিবি চিনবে না, আপনার বাবা মা চিনবে না, আপনার আদরের সন্তান যেদিন আপনাকে চিনবে না, আপনার ভাই যেদিন আপনাকে চিনবে না, আপনার বন্ধু যেদিন চিনবে না, কোনো আত্মীয় যেদিন চিনবে না, নেতা যেদিন আপনাকে চিনবে না, কঠিন হাসরের ময়দানে যদি আপনি আটকে যান, এই যে আজকে যে দোয়া করতেছেন, যে দোয়াটা দেখতেছেন কবুল হইতেছে না, ওইটা কঠিন হাসরের ময়দানে আল্লাহ তাআলা আপনাকে দান করবেন। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দোয়া করলে লস আছে? জোরে বলেন, দোয়া করলে লস আছে? যেগুলা দুনিয়াতে পান তো আলহামদুলিল্লাহ, যে দোয়া কবুল হয় না বুঝবেন উপরে জমা। কিন্তু এখন আমি যে দোয়াটা করলাম, মরার আগে যেন একটা বার প্রিয় নবীকে স্বপ্নে দেখতে দেখতে পারেন, এই দোয়া কি মরার পরে কবুল হলে হবে? বুঝতেছেন আমার কথা না? এখন যে দোয়াটা করছে এটা কি মরার পরে না আগে? দুনিয়াতে থাকতে এমন দোয়া করেছি, রসুলকে স্বপ্নে দেখার দোয়া, এমন দুই দোয়া কবুল হয়ে যায় যদি আপনি রসুলকে স্বপ্নে দেখেন, যে চোখ একবার নবীজিকে স্বপ্নে দেখবে ওই চোখ কখনো জাহান্নামের আগুনে পড়তে পারে না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। প্রশ্ন করতে পারেন, হুজুর এরকম দোয়া কি কবুল হয় নাকি? হয় মানে কি কয়েকদিন আগে হয়ে গেছে? জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান বাবাজিরা, আমার রক্তের একজন ভাই আছে, বাড়িতে আছে আমার ভাই, আমার ইমিডিয়েট বড় ভাই, খুব রাগী মানুষ, কণা বাবু, কি নাম? মারাত্মক রাগী মানুষ। আমার মেজু ভাইকে জিজ্ঞেস করেন, আমার পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত বাবা এমন কোন জায়গা নাই ওই ভাই আমাকে মারে নাই। উনি এমন রাগী মানুষ। ওই ভাইকে আমি এগারো বছর দাওয়াত দিছি। কত বছর? এগারো বছর দাওয়াত দিয়েছি। আমার ভাই এমন রাগী মানুষ, আমি দাওয়াত নিয়ে যখন গিয়েছি, গড়ে উঠাবে দূরের কথা, আমাকে উঠান থেকে দূর দূর করে বের করে দিয়েছে। বলেছে আলহামদুলিল্লাহ সমস্যা নাই, আমার কাজ দাওয়াত দেওয়া, হেদায়েতের মালিক আমার আল্লাহ। মুসলমান এগারো বছর পর্যন্ত ঘুরেছি আর বারবার বারবার দোয়া করতেছে, আল্লাহ আমার ভাইডারে তুমি এমন কিছু দেখাও যাতে আমার ভাই কালামা না পড়ে পারে না, যেন কালামাটা পড়েই ফেলে, তুমি ভাইকে এমন কিছু দেখাও। এর মধ্যে একটা ঘটনা ঘটল, ভাইয়ের যে বড় মেয়েটা এটা গোপনে চলে আসলো আমার বাড়িতে, আমার কাছে কালামা পড়লো, ভাইয়ের বড় মেয়েটাকে বিয়ে দিয়ে দিছি। জোরে বলেন না আল্লাহু আকবার।
আমার ভাইয়ের ভিতরে ধাক্কা লাগলো। ছোট ভাই আগেই মুসলমান, বড় মেয়েটা মুসলমান হয়ে গিয়েছে, আমার ভাইজান একটু নরম হয়ে গেছে। এর মধ্যে আরেক ঘটনা, হিন্দু ভাইরা আমাকে যে বাড়ি থেকে ত্যায্যপুত্র করে বের করে দিয়েছিল, আলহামদুলিল্লাহ নিয়ামত পায় শুকরিয়া আদায় করলে নিয়ামত যে আল্লাহ বাড়ায়, এটার বাস্তব প্রমাণ আমি নিজে। হিন্দুরা যে বাড়ি থেকে আমাকে ত্যায্যপুত্র করেছিল, আলহামদুলিল্লাহ সেই বাড়িটা কিনে ফেলেছি। চিৎকার করে বলেন না আলহামদুলিল্লাহ। ওইখানে ঘর তোলা শুরু করলাম। আমার ভাই, ওই ভাই আবার রাজমিস্ত্রির কন্ট্রাক্টর, উনি কাজের কন্ট্রাক্ট নিলাম। আমার এলাকায় বয়ান, আমি বক্তা দুইজন, আমি আর ময়মনসিংহের কুতুব আমার সাহেব ও মুর্শেদ আল্লামা আব্দুল হক সাহেব হুজুর দামাত বারাকাতুহুম হুজুর আর আমি এলাকায় মসজিদে বয়ান করলাম। নবীর শান নিয়ে কিছু টান দিলাম, নবীর শানে বয়ান করলাম। শত শত যুবক নবীর প্রেমে দাঁড়িয়ে রেখে ফেলেছে। জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, নবীর প্রেম যদি দিলের ভিতরে ঢুকে যায়, ওই লোক কখনো দাড়ির মধ্যে খুর লাগাইতে পারে না। প্রশ্ন করতে পারেন, তাহলে এখনো যারা দাড়ি কাটে এদের ভিতরে এখনো পর্যন্ত নবীর প্রেম ঢুকে নাই। দোয়া করি আল্লাহ যেন প্রেমটা ঢুকায় দেয়, ওচের এই জন্য দাড়ি রাখে। মুরব্বীরা বলেন না আমিন। ও মুসলমান, আমার ওই ভাই কোনা বাবু, ওনার আবার আরেকটা অভ্যাস, এমনিতে আমাকে যাই কিছু বলুক না বলুক, কিন্তু আমি যদি এলাকায় কোনো মাহফিল করি, বয়ান করি, আমার ভাইজান লুকায় লুকায়া ওইখানে গিয়া বয়ান শুনে। আল্লাহু আকবার বলেন না। আমি যখন বাড়ির পাশে জিকির করতাম, জিকিরের মধ্যে আমার এই ভাই যখন হিন্দু ছিল কানন বাবু, উনি কি করতে জানেন, হিন্দু মানুষ, আমি জিকির করতেছি, লাইটটা বন্ধ করে দোয়া করতেছি, দোয়া করা শেষ, কান্নাকাটি করা শেষ, দেখি পিছনে ভাই বসে আমার সাথে কাঁদতেছে। আল্লাহু আকবার বলেন না। দেখেন আল্লাহ নিয়ামত ওনাকেও দিয়ে দিয়েছেন। হিন্দু থাকতে উনি দাঁড়িয়ে রাখছেন, হিন্দু থাকতে আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতো, দোয়া করতো, আল্লাহ তাআলা ওনাকে হেদায়েত দিয়েছেন। সকলে বলেন না সুবহানাল্লাহ। তো আমার ওই ভাই কানা বাবু যখন দেখলো শত শত যুবক দাড়ি রেখেছে, আমার ভাইয়ের দিলের ভিতরে নবীর প্রেম ঢুকে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। উনি দাড়ি রাখছে, হিন্দু মানুষ, সুন্দর চাপ দাড়ি রাখছে, দাড়ি যখন বড় হইতেছে বড় হইছে, গেছে বাড়িতে। আপনারা কি বলেন, হিন্দু মানুষ যদি দাড়ি রাখে তার বউ খুব খুশি হবে? তার মা, তখন আমার মা কিন্তু হিন্দু, তার বউ হিন্দু, সব হিন্দু, বিরাট চাপ, বিরাট চাপ, ভাই সহ চাপ, আত্মীয় স্বজন হিন্দুরা ব্যাপক চাপ দেয়। এক পর্যায়ে যখন আমার মা সহ তার বউ বলে দাড়ি কাটো, দাড়ি কাটো, দাড়ি কেটে ফেলো, আমার ভাই কি বলে জানেন, আমি আল্লাহ নবীর প্রেমে দাড়ি রাখছি, দাড়ির মধ্যে খুর লাগাইতে পারবো না। চিন্তা করছেন কোন লোকটা? ওই লোক সবচেয়ে রাগী মানুষ আমার ভাই, হিন্দুদের মন্দিরের সেক্রেটারি। বুঝেন কেমন লোক, হিন্দু দেখতে কি করছে, দাড়ি রাখছে, নবীর প্রেমে দাড়ি রাখছে। আচ্ছা বলেন তো, যদি কেউ নিয়ামতের শুকরিয়া আদায় করে, নিয়ামত বাড়ায় কে?
তোর আল্লাহ নবীরা ভালোবাসছে, আল্লাহ কি খালি হাতে ফিরাইয়া দিব? মুসলমান, শীতের রাত্রি, শীতের রাত্রি, ডিসেম্বর মাসের ঘটনা বলতেছি, গত বছরের আগে।
মুসলমান, শীতের রাত্রি, বছরের আগে
আমার ভাইজান ঘরের মধ্যে ঘুমাইছে, সবগুলা দরজা জানালা বন্ধ করছে, লাইট গুলা বন্ধ।
ঘুমাইছে, বন্ধ করছে, বন্ধ,
রাত্র দুইটার মতো বাজে বাজান, মধ্য রজনী।
বাজে বাজান, মধ্য রজনী।
আপনাদেরকে একটু ওই জায়গায় নিয়ে যাই, একটু যাবেন আমার সাথে ইনশাআল্লাহ?
ওই জায়গা নিয়ে যাই,
সবাই একটু চোখটা বন্ধ করেন, সবাই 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 আল্লাহু আকবার, একটু মোরাকাবা করেন, আল্লাহু আকবার।
সবাই একটু চোখটা বন্ধ, সবাই সবাই সবাই
নবীর আশিকরা আশিক রাসূল একটু মোরাকাবা করেন, মনে মনে দোয়া করতে থাকেন আল্লাহ যেন আপনাদেরকে কবুল করে, বলেন আমিন। চোখ বন্ধ, সবার চোখ বন্ধ।
সবার চোখ বন্ধ।
চিন্তা করেন একটা হিন্দু লোক ঘুমাইছে, ঘরের মধ্যে অন্ধকার ঘর, গ্রামের একটা টিনের একটা কুটির, ওই কুটিরের মধ্যে লোকটা ঘুমাইছে, মুখের মধ্যে নবীর সুন্নত, বুকের মধ্যে নবীর প্রেম।
হিন্দু লোক ঘুমাইছে, অন্ধকার ঘর, গ্রামের একটা টিনের একটা কুটির, লোকটা ঘুমাইছে, নবীর সুন্নাত, নবীর প্রেম।
মুসলমান, দরজা বন্ধ, জানালা বন্ধ, এই যে চোখ বন্ধ করছে যেমন অন্ধকার, এর চাইতে অন্ধকার, গুটগুটে অন্ধকার।
দরজা বন্ধ, জানালা বন্ধ, যেমন অন্ধকার, চাইতে অন্ধকার, অন্ধকার।
ও মুসলমান, নবীর প্রেম নিয়ে ঘুমাইছে একটা হিন্দু লোক, মুখের মধ্যে নবীর সুন্নত নিয়ে আল্লাহু আকবার।
মুসলমান, হিন্দু লোক।
ও মুসলমান, উনি হঠাৎ করে রাত্র দুইটার দিকে দেখে উনার বন্ধ দরজাটা ভিতর দিয়ে বন্ধ, কিন্তু অটোমেটিক দরজাটা খুলে গিয়েছে। দুইজন তিনজন লোক ঘরের ভিতরে প্রবেশ করেছে, সামনে একজন লোক, আল্লাহু আকবার, সাদা পাগড়ি পরা, উনি ঘরে ঢোকার সাথে সাথে একটার পর একটা লাইট জ্বলতেছে, একটার পর একটা লাইট জ্বলতেছে, পুরো ঘরটার মধ্যে শুধু নূর আর নূর, নূর আর নূর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। মুসলমান, চোখটা খোলেন, স্বয়ং আল্লাহর নবী আমার ভাইজানের ঘরের মধ্যে হাজির। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। মুসলমান, আমার ভাই বলতেছে, আমাকে পরের দিন বর্ণনা দিতেছে, ভাই এত সুন্দর মানুষ হইতে পারে আমি কখনো কল্পনা করি নাই। আমি কাঁদতে কাঁদতে বলি, ভাই আপনি কল্পনা করবেন কিভাবে, আমার আল্লাহ তো আমার নবীর চাইতে আর এত সুন্দর করে কোনো কিছু বানায় নাই, আর এত সুন্দর কাউকে বানায় নাই। কথা কথা বলেন আল্লাহু আকবার। আমার ভাইজানকে বলছি, ভাই শুধু কি স্বপ্নে দেখলেন আর কিছু হয় নাই? বলে হয়েছে তো। আমি বলি কি হয়েছে? বলে আল্লাহ নবী আমার কাছে আয়সা আমার হাতটা ধরছে। আরো জোরে, আরো আল্লাহ, আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। বলে নবীজি আয়েশা হাতটা ধরছে। আমি বলি ভাই শুধু কি হাত ধরছে, কোনো কথাবার্তা হয় নাই? বলে হয়েছে তো। বলি কি কথা হয়েছে, কি বলছে আপনাকে? আমার বলতেছে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, আমার কলিজার টুকরা ভাই এগারো বছর তার পিছনে পড়ছি, এগারো বছর কুত্তার মতো আমাকে তাড়াইছে মুসলমান। বারবার পড়ে থাকার পরে দোয়া করছে, আল্লাহ দোয়া কবুল করছে, এগারো বছরের সাধনা আল্লাহ কবুল করছে। আমার বড় ভাই নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে। চিৎকার করে বলেন না সুবহানাল্লাহ।
শুধু ভাই না, ভাইয়ের পরিবার, বউ বাচ্চা সহ সপরিবারে মুসলমান, পাঁচজন মুসলমান হয়েছে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার।
নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায় কে?